প্রিয় মুসলমান ভাইরা আমার, এই জন্য অহংকার একটা আকাশচুম্বী জনপ্রিয় মানুষকে মাটির নিচে দাবায় দিতে পারে। অহংকারের বিপরীত হলো বিনয়। যার ভিতরে বিনয়ের গুণ আছে তার জনপ্রিয়তা আস্তে আস্তে বাড়ে। যার ভিতরে সহনশীলতার গুণ আছে, ধৈর্যের গুণ আছে, তার জনপ্রিয়তা বাড়ে, যেমন বাড়ে ঠিক তদ্রূপ আবার যার ভিতরে অহংকার আছে তার সমস্ত জনপ্রিয়তা দূরীভূত হয়ে যায়, সমস্ত মান সম্মান ধূলিসাৎ হয়ে যায়। সামান্য পরিমাণ অহংকারের কারণে একটা মানুষ জনপ্রিয়তা থেকে একেবারে মাটির নিচে সবচেয়ে নিকৃষ্ট এবং নিম্ন প্রাণীতে পরিণত হয়ে যায়, নাউজুবিল্লাহ। যেমন ইবলিস আল্লাহর দরবারে একটা হুকুম অমান্য করেছে অহংকারের বশবর্তী হয়ে, ওয়াস্তাকবার, অহংকার প্রদর্শন করলো আল্লাহর কাছে, বলল আল্লাহ আমি আদমকে সেজদা করতে পারবো না, আদম আমার বয়সে ছোট, আবার এই আদম মাটির তৈরি। আদমকে তুচ্ছ তাচ্ছিল্য করার কারণে এবং আল্লাহর হুকুমকে অমান্য করার কারণে, এই অহংকার করার কারণে আল্লাহর দরবারে চিরজীবন চিরজীবন চিরজীবনের জন্য অভিশপ্ত হয়ে শয়তান দুনিয়াতে, আল্লাহ রব্বুল আলামিন শয়তানকে দুনিয়াতে পাঠায় দিয়েছে, নাউজুবিল্লাহ। এজন্য অহংকার পতনের মূল। মানুষের মধ্যেও কিছু মানুষ আছে অহংকারে মাটিতে পা পড়ে না লাগে জানি, আছে না নাই? দেখেন, আমাদের দুইটা বিষয় বুঝতে হবে আজকে, এই বিষয়টা আমাদের বোঝা দরকার। একটা হলো অহংকার আর একটা হলো আত্মমর্যাদা। বুঝাইতে পারছি কথা? মানুষের আত্মমর্যাদা আছে, আত্মমর্যাদার গুণ ভালো, অহংকারের গুণ খারাপ। আত্মমর্যাদার গুণ ভালো, অহংকারের গুণ খারাপ, এই দুইটার মধ্যে পার্থক্য আছে। আত্মমর্যাদা যদি মানুষের না থাকে তাহলে তার মানুষত্ব থাকে না, তার ব্যক্তিত্ব থাকে না, ঠিক না ঠিক? আত্মমর্যাদা বোঝেন? আত্মমর্যাদা মানে একটা মানুষ যেই লেভেলের, যেই পর্যায়ের, তার এই পর্যায়ে তার সম্মানটা ধরে রাখার নাম আত্মমর্যাদা, ঠিক না ভাই ঠিক? একটা মানুষ মনে করেন একজন শিক্ষিত মানুষ, এখন সে যদি অশিক্ষিতের মতো কাজ করে তাহলে আত্মমর্যাদা থাকলো? একটা শিক্ষিত মানুষ, ভদ্র মানুষ, কলেজের শিক্ষক, স্কুলের শিক্ষক, সে যদি রাস্তায় একটা রিক্সাওয়ালার সাথে ঝগড়া শুরু করে, মারামারি, ফাইটিং শুরু করে, আত্মমর্যাদা আছে না গেছে? বুঝাইতে পারি না এই কথা? তাহলে আত্মমর্যাদা ধরে রাখার নাম মানুষত্ব। আত্মমর্যাদা ধরে রাখা এটা ভালো, আর অহংকার এইটা হলো খারাপ। আত্মমর্যাদা বলা হয় যে মানুষের মানুষত্ব ধরে রাখা এবং অহংকার না করা, আর অহংকার বলা হয় নিজেকে বড় মনে করে অন্যকে তুচ্ছ তাচ্ছিল্য করা, এটার নাম কি অহংকার। আর আত্মমর্যাদা নিজের সম্মান ধরে রাখা, এটার নাম আত্মমর্যাদা। আর অহংকার মানে অহংকার নিজের সম্মান ধরে রাখার নামে অন্যকে তুচ্ছ তাচ্ছিল্য করার নাম হলো অহংকার। অন্যকে তুচ্ছ তাচ্ছিল্য করা যাবে না। এজন্য একটা উদাহরণ দিয়েছে একজন বড় মনীষী, অহংকারী ব্যক্তি হলো এরকম, মনে করেন অনেক উঁচু পাহাড়ের উপরে উঠছে। উঁচু পাহাড়ে যখন ওঠে, পাহাড়ের চূড়ায় যখন ওঠে, তখন নিচের মানুষগুলোকে ছোট ছোট দেখা যায় কিনা? বুঝাইতে পারি না কথা, ছোট দেখা যায়। তখন সেই উঁচু পাহাড়ের চূড়ায় ব্যক্তি যদি মনে করে এই মানুষগুলি সব আমার ছোট, এগুলিরে আমি সব চোখে দেখতেছি, এগুলি সব আমার ছোট, তুচ্ছ তাচ্ছিল্য করে। তো অহংকারী ব্যক্তি যখন তার অহংকারের চূড়ায় ওঠে, অন্য অন্য মানুষকে ওরকম ছোট তুচ্ছ তাচ্ছিল্যের সাথে দেখে, এটা মনে করে না যে আমি এত উপরে উঠেছি এই জন্য মানুষগুলোকে ছোট মনে হয়, কিন্তু আমি যদি তাদের স্থানে যাই এই মানুষগুলো আবার আমার সমান। ঠিক না বেঠিক? আবার সেই নিচের মানুষগুলো, যারা নিচের মানুষ, যারা নিচে আছে, জমিনে আছে, তারা আবার সেই উঁচু মানুষটাকে ছোট করে দেখে। ছোট দেখে না, না বড় দেখে? ছোটই দেখে। তো অহংকারী অন্য অন্য মানুষকে তার অহংকারের দৃষ্টি দিয়ে তুচ্ছ তাচ্ছিল্য ছোট দেখে, আর যাদেরকে অহংকার করা হয়, যাদের সাথে অহংকার দেখানো হয়, ওই সমস্ত ব্যক্তিরা অহংকারীকে ওইরকম দেখতে পারে না, ছোট করে দেখে। ঠিক না ঠিক? মানুষের জন্য বলে খুব অহংকার, দেমাগ কি, দাম্ভিক কি, কথার ভাবসাব কি। মানুষ মনে করে না যে আমি মৃত্যুবরণ করব, আমার এই দুই দিনের দুনিয়াতে আমার অহংকার করার কোনো সুযোগ নাই। অহংকার একমাত্র আল্লাহকে মানায়। কাকে মানায়? এই জন্যই তো আল্লাহ পাক আল্লাহ রসুল এক হাদিসে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলের মাধ্যমে জানিয়ে দিয়েছেন হাদিসে কুদসির মধ্যে, আল ইজ্জু ইজারহু ওয়াল কিবরিয়া উরিদাহু। আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলের মাধ্যমে জানাই দেন যে ইজ্জত, সম্মান এটা আল্লাহর নিম্নের পোশাক, আর অহংকার এটা আল্লাহর চাদর। এটা কার চাদর? আল্লাহর চাদর। ইজ্জত, সম্মান এবং অহংকার এগুলো আল্লাহর শান। কারণ ইজ্জত সম্মান এই আপনার বেশি না আল্লাহর বেশি? আল্লাহর ইজ্জত সম্মান বেশি, কারণ আল্লাহ পাক আপনাকে সৃষ্টি করেছেন, আপনি তার সৃষ্ট, তাকে সম্মান করা, ইজ্জত করা এটা আপনার দায়িত্ব। ঠিক না বে ঠিক? আর অহংকার করা এটা আল্লাহর সাজে, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছে, তিনি অহংকার করতে পারে। সৃষ্ট যারা সৃষ্ট, যাদেরকে সৃষ্টি না করলে অস্তিত্বে আসতো না, তাদের তো অহংকার সাজে না। ঠিক না বে ঠিক? এই জন্য প্রিয় মুসলমান ভাইরা আমার, যারা অহংকার করে তাদের অধপতন নিশ্চিত। অহংকারীদের কতগুলো খারাপ গুণ আছে। এক নম্বর হলো, যারা অহংকার করে তারা আল্লাহর নিদর্শন থেকে বিমুখ হয়ে যায়। যাদের ভিতরে অহংকারের এই বদ খাসলত আছে, যেমন ইবলিসের মধ্যে বদ খাসলত ছিল বিধায় আল্লাহর নিদর্শনকে সে অস্বীকার করলো, আল্লাহর আদেশকে অমান্য করলো। দুনিয়াতে যে সমস্ত মানুষের ভিতরে ইবলিসের খাসলত আছে, অহংকারের খাসলত আছে, তারা আল্লাহর নিদর্শন দেখার পরেও, আল্লাহর সৃষ্টিরাজি দেখার পরেও আল্লাহকে ভুলে গিয়ে আল্লাহর হুকুমকে অমান্য করে ইবলিসের খাতায়, ইবলিসের রাস্তায় সামিল হয়ে যায়। নাউযুবিল্লাহ।
অহংকারের বদ খাসলত, অহংকারের আরেকটা খারাপ গুণ হলো অহংকারীকে আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করেন না। এই জন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন এক আয়াতে বলেন, ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন। যারা অহংকার করে আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে কশিনকালেও ভালোবাসেন না, দুনিয়াতেও ভালোবাসেন না, পরকালে তো তাদের দিকে তাকাবেনই না, বরং তাদেরকে একেবারে বিনা হিসেবে জাহান্নামের নিম্নস্তরে তাদেরকে পাঠায় দেওয়া হবে। নাউযুবিল্লাহ। অহংকার পতনের মূল। ইবলিস অহংকার করে যেমন আল্লাহর দরবার থেকে চির অভিশপ্ত হয়ে গেছে, দুনিয়ার মানুষও যাদের এই বদ খাসলত আছে, অহংকার করা, তাকাব্বুরি দেখানো, দাম্ভিকতা প্রদর্শন করা, আমিত্ববোধ ভাব নিয়ে চলা, এদের পরিণতিও ইবলিসের মতোই হবে। এজন্য অহংকার থেকে নিজেকে বিরত রাখা, অহংকার থেকে পবিত্র রাখা, এটা একজন ইমানদারের নৈতিক দায়িত্ব, ইমানের সৌন্দর্য। যদি কোনো মুমিন তার ইমানকে শক্তিশালী করতে চায়, ইমানকে পবিত্র করতে চায়, ইমানকে আল্লাহর রসুলের সুন্নত অনুযায়ী সাজাতে চায়, তাহলে তার অহংকার মুক্ত জীবন গঠন করতে হবে। ঠিক না বেঠিক? প্রিয় মুসলমান ভাইরা আমার, যারা অহংকার মুক্ত থাকে তারা কোনো মানুষকে ছোট করে দেখে না, যার যে সম্মান সেই সম্মান প্রদর্শন করে, কাউকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে না। রিক্সাওয়ালার সম্মান রিক্সাওয়ালাকে দিতে হবে, কুলিওয়ালার সম্মান কুলিওয়ালাকে দিতে হবে, শ্রমিকের সম্মান শ্রমিককে দিতে হবে। যে যে মর্যাদার আছে, যে মর্তবার আছে, যে স্তরের আছে, ওই স্তরে তাকে সেই পরিমাণ সম্মান দিতে হবে, মর্যাদা দিতে হবে, ইজ্জত দিতে হবে, <clears throat> মানুষ হিসেবে তাকে দাম দিতে হবে। এরকম যে ব্যক্তি করবে তাকে বোঝা যায় আত্মমর্যাদাশীল মানুষ, তাকে বোঝা যায় না সে অহংকারী মানুষ। আর যে ব্যক্তি সমস্ত মানুষকে তুচ্ছ তাচ্ছিল্যের দৃষ্টিতে দেখবে, মানুষকে গালাগালি করবে, মানুষকে ছোট করে দেখবে, মানুষকে হীনতার দৃষ্টিতে দেখবে, কিয়ামতের ময়দানে এই অহংকারের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহর রসুলের মাধ্যমে জানায় দিলেন, ওই অহংকারীর সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন কথাও বলবেন না। নাউযুবিল্লাহ। আল্লাহ রসুল এক হাদিসে বলেন, সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাহ, তিন ব্যক্তি এমন আছে যাদের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন কথাও বলবেন না, কথাও বলবেন না তাদের সাথে আল্লাহ কিয়ামতের দিন আল্লাহ কথা বলবেন না। ওয়ালা ইয়ানজুরু ইলাই ওয়ালা ইউযাক্কিহিম, তাদেরকে পবিত্র করবেন না। ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম ইয়াউমাল কিয়ামা, এবং কিয়ামতের দিন তাদের দিকে তাকাবেনই না। তিন শ্রেণীর ব্যক্তি এমন আছে। আল্লাহ রসুল বলেন, ওয়া শাইখুন জানিন, বৃদ্ধ বয়সে জিনাকারী, বৃদ্ধ বয়সে জিনাকারী, এদের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন কথা বলবেন। এক নম্বর ব্যক্তি। দ্বিতীয় নম্বর ব্যক্তি ও মালিকুন কাদ্দাব, মিথ্যাবাদী শাসক, মিথ্যাবাদী। আমি আল্লাহর হুকুম পালন করার জন্য সমস্ত ফেরেশতারা এক বাক্যে সেজদা বনত হয়ে গেল, কিন্তু ইবলিস সেজদা দিল না। কারণ হলো আবা, সে অস্বীকার করলো, ওয়াস্তাকবার এবং অহংকার প্রদর্শন করলো। এই অহংকারের কারণেই ইবলিস কঠিন পতনের মুখের সম্মুখীন হয়ে গেল, তার পতন হয়ে গেল। তার সেই জনপ্রিয়তা, আকাশচুম্বী জনপ্রিয়তা থেকে সাত জমিনের নিচে ডেবে গেল, শুধু একমাত্র অহংকারের কারণে। ওয়াস্তাকবার, তার এই খারাপ গুণ একটাই ছিল, সে অহংকার প্রদর্শন করেছে। তার ভিতরে অহংকারের আগুন জ্বলতেছিল। কি অহংকার? যে আমি আগে সৃষ্টি, আদম পরে সৃষ্টি, আমি আদমের চেয়ে বয়সে বড়। এটা হলো শয়তানের যুক্তি। বুঝতেছেন তো কথা? আমি আদমের বড়, বয়সে বড়, আমি আগে সৃষ্টি, দুনিয়াতে আমি আপনার সৃষ্টি জগতে আমি আগে আসছি, আমাকে আপনি আগে বানাইছেন। আমি তো আমার নিজের হাতে আদমকে বানাইতে দেখলাম, এমনকি আদমের মুখ দিয়ে আমি ঢুকতাম, তার পিছনের রাস্তা দিয়ে বের হইতাম, মাঝে মধ্যে লাথিও দিতাম। তাফসিরের কিতাবে পাওয়া যায়। তো যে আদমকে আমি দেখলাম মৃত মাটি দিয়ে বানাইতে, শুরু থেকে শেষ পর্যন্ত আমি দেখলাম, আপনি তার মধ্যে রূহ ফুঁকে দিলেন, আমি সব কিছু দেখলাম। তো আদম বয়সে আমার ছোট, তাকে আমি সেজদা করব, তাকে সম্মান করব, এটা হতে পারে না। এই যে তুচ্ছ তাচ্ছিল্য করা, হীন পর্যায়ে দেখা, ছোট করে দেখা, এটা হয় একমাত্র অহংকারের কারণে, ঠিক না বেঠিক? তো শয়তান ওয়াস্তাকবর, অহংকার প্রদর্শন করলো আল্লাহর কাছে যে আল্লাহ, আমি এই কারণে আদমকে সেজদা দিতে পারবো না। শয়তানের এই আল্লাহর দরবার থেকে বিতাড়িত হওয়া, লানত প্রাপ্ত হওয়া, অভিশপ্ত হওয়ার পিছনে একটাই কারণ, সেটা হলো অহংকার। সেই খারাপ গুণটা কি? অহংকার। মুফাসসিরিনে কেরাম বলে, এই পৃথিবীতে মানব সৃষ্টির সূচনায় এবং গুনাহের উৎপত্তি শুরু হয় অহংকার থেকে। সর্বপ্রথম গুনাহ যেই লোকটা করেছিল সেটা হলো ইবলিস, আর সেই গুনাহটা হলো অহংকার। সেই গুনাহটা কি? অহংকার। এই জন্যই বাংলা একটা কথা আছে, অহংকার পতনের, ঠিক না বেটি? কথাটা সত্য না মিথ্যা? অহংকার পতনের মূল।